অবশ্যই
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত, ফ্রান্সের সাবেক প্রেসিডেন্ট নিকোলা সার্কোজিকে 5 বছরের জন্য সাজা দেওয়া হয়েছে এবং আজকে থেকে সে সাজাটা শুরু হবে এবং তাকে ভিআইপি স্থানে রাখবে এবং তার যে জেলখানাটা কিরকম হবে সে সকল বিষয় নিয়ে ইতিমধ্যে একটি ভিডিও করেছে আমার ফেসবুক পেজে France A2Z and Politics with Nayan, সেখানে আপনারা বিস্তারিত দেখতে পারবেন। solidaritessasiefrance সহ ফ্রান্সের আরো 4টা সংগঠন মিলে একটা সেমিনারের আয়োজন করতে যাচ্ছে, যেখানে কিনা বলা হবে ফ্রান্সের কৃষি কাজের মাধ্যমে কিভাবে আপনারা নিয়মিত হতে পারবেন, সাথে করে ফ্রান্সের যে আইনত সহায়তা যেগুলো রয়েছে সেগুলো বিষয়গুলো আপনারা জানতে পারবেন। অবশ্যই আপনারা আসবেন। 23 তারিখে এই বৃহস্পতিবার দিন হবে ওভারবিলিয়ার বুজদোথাবাইতে 7:30 থেকে সন্ধ্যা, সেখানেতে আপনারা আসতে পারবেন অবশ্যই। ফ্রান্সের বাজেটটা নিয়ে ফ্রান্সের সরকার অনেক সমস্যার মধ্যে পড়ে যাচ্ছে এবং ইতিমধ্যে পার্লামেন্টে উপস্থাপনা করা হয়েছে, সেখানেতে ইতিমধ্যে ডিভাইডেড হয়ে যাচ্ছে এই বিষয়টা নিয়ে এবং তারা যে রিটায়ার্ড ব্যক্তিদেরকে যে ট্যাক্স করের যে বিষয়টা রয়েছে সেই বিষয়টা নিয়েও অনেক চিন্তিত রয়েছে। এক ব্যক্তি তার বাসস্থান ভাড়া দিয়েছিল 2 মাসের জন্য, অল্প সময়ের জন্য। দেখা গিয়েছে যে তার বাসস্থান অন্যরা এসে দখল করেছে এবং এই বিষয়টা নিয়ে ইতিমধ্যে অনেক কিছুই করার চেষ্টা করছে, কিন্তু তার পরবর্তীতেও তাদেরকে সরানো যাচ্ছে না। ফেকম্ব শহরেতে 76 বছরের এক ব্যক্তিকে তার বাসস্থান থেকে বের করে দেওয়ার পরিকল্পনা হচ্ছিল এবং এর ভয়ের কারণেতে ব্যক্তি সুসাইড করে এমনটা জানা গিয়েছে। পুলিশ আরো তথ্য নেওয়ার চেষ্টা করছে। 2026 সালেতে ফ্রান্সের নির্বাচন হতে যাচ্ছে। সেই নির্বাচনেতে রাশিদা তাতি প্যারিস শহরের মেয়রের নির্বাচন করতে যাচ্ছিল, কিন্তু রেনেসাঁস দিনে দিনে তার থেকে দূরে যাচ্ছে এবং তারা পিয়ার ইভ বোনাজেল তার দিকে বেশি ঝুঁকি হয়ে উঠছে এবং তাকে বেশিরভাগ সম্ভবত সমর্থন করবে বলে তারা জানাচ্ছে ইতিমধ্যে। ফ্রান্সের লে রিপাবলিকান দল থেকে যাদের যে সকল মন্ত্রীরা এই সরকারের সাথে একমত হয়েছে তাদেরকে অনেক ধরনের স্যাংশন করার চেষ্টা করছে সেই দলের প্রেসিডেন্ট, কিন্তু অন্য দিক থেকে লহঁ হুকিয়ে যিনি রয়েছেন সেই দলেরই একজন, তিনি চাচ্ছে এই বিষয়টাকে শীতল করে তোলার জন্য এবং পুনরায় ভালো করে তারা কাজ করার জন্য। কি হচ্ছে এখন পর্যন্ত জানা যাচ্ছে না। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।